আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নামে আরম্ভ, যিনি অসীম দয়াল অতীব কৃপাবান।
যাবতীয় প্রশংসা সেই আল্লাহর, যিনি প্রত্যেক দ্রব্যকে একাই সৃষ্টি করত, তাহাতে কত বরকত ও মঙ্গল প্রদান করিয়াছেন। প্রত্যেক দ্রব্যের একটা নির্দিষ্ট পরিমাণ করিয়া দিয়াছেন। এইসব সৃষ্টি কার্যে তাহার কেহই শরিক নাই। তিনি তো প্রত্যেক বস্তুর সৌন্দর্য সম্মান বৃদ্ধি করেন, যেমন ইচ্ছা তেমন নির্দেশ দেন, পরিমাণ নির্ধারণ করেন। বিশেষত শবে বরাতের পূর্ণময় রজনীকে ফেরেশতাদের অবতীর্ণ হওয়ার নিমিত্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য করিয়াছেন। তাই আমি এমন প্রশংসা করি যেমন এক মুসলমান বিশ্বাস করেন যে প্রত্যেক বৃষ্টির সৃষ্টির আল্লাহর চরম নির্দেশে নিয়ন্ত্রণে সুসম্পন্ন হইয়াছে। আমি সাক্ষী দেই যে আল্লাহ পাক ভিন্ন অন্য উপাস্য নাই, তিনি একাকী, তাহার সমকক্ষ কেহই নাই। এই সাক্ষীটা সেই বান্দার সাক্ষীর মতো যে বান্দা আপনা হইতে ইবাদতের পথে চলিতে আরম্ভ করিয়া দিয়াছে। আমি সাক্ষী দেই যে আমাদের নেতা ও নবী, আমাদের কর্তা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর।